কাট করে দাও। ওই দিকে।
হুম, আপনি একটু খাওয়ান। হুম।
কাট কাট।
হুম। হ্যাঁ,
না, না।
হ্যাঁ, এই তো, এই তো, খাওয়া যাবে, এই তো।
মাধ্যমিকে আহ, মেয়ে দশম স্থান অধিকার করলো, কি বলবেন, কেমন লাগছে মেয়ের এই সাফল্যে?
আমি তো অবাক হয়ে গেছি, এর থেকে বেশি আনন্দ আমার আর কোনোদিন হয়নি।
আচ্ছা, আপনি তো কেঁদে ফেলছেন মনে হচ্ছে।
আমার খুশি, খুব খুশি। আমাদের কষ্টের জীবন, তার মধ্যে থেকে যে এরকম একটা রেজাল্ট করেছে, খুব ভালো লাগছে।
তা মেয়ে আগামী দিনে তো আরো বড় আহ, জায়গায় যেতে চাইছে, কিভাবে নিয়ে যাবেন মনে ঠিক করেছেন?
দেখা যাক, আমরা তো চেষ্টা করব, দেখি কত কি করতে পারি। আমি প্রচন্ডভাবে চেষ্টা করব ওকে ও পড়াটা চাল চালিয়ে যাবার, চালানোর জন্য।
আপনি এমনি আহ, কাজ কি করেন?
আমাদের কাজ বলতে সেরকম কিছু কাজ নয়, আমাদের ওই পরিশ্রমের কাজ।
আগে তাঁত বোনা ছিল, এই
এখন হচ্ছে ঘুরঘুরি মেশিন ওটাকে বলে, দড়ির কাজ করা হয় নানান রকম, ওই নানান রকম, যেমন ফ্যাশন গেঞ্জিতে,
দড়ি বলতে কি দড়ি?
বুটের দড়িতে।
তারপর বুটেতে, নানা রকম জামাতেও ইউজ হচ্ছে, বাচ্চাদের প্যান্টে, সবে নানা জিনিসেই আর শৌখিন জিনিসে ব্যবহৃত হয় দড়িগুলো।
তো আহ, কিরকম ইনকাম হয়?
ইনকাম তো ধরা বাঁধা সেরকম নয়, শরীর অনুযায়ী কোনোদিন দুশো টাকা, কোনোদিন আড়াইশো টাকা, এই হিসাবে গড়ে হয় আর কি।
মানে অভাবের সংসার বলতেই
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড অভাবের।
চলে। আপনার নাম?
সুশান্ত দত্ত।
মা হিসেবে কেমন লাগছে?
মা হিসাবে মানে পরিকল্পনা মানে কল্পনাই করতে পারছি না যে মেয়ে এমন নাম্বার পেয়েছে, এত ভালো। খ টিভিতে ওকে নামটা বললো, শুনে খুব খুশি হয়েছি।
কু- বেশি খুশি কিসে হয়েছেন, টিভিতে বলেছে বলে না মেয়ে করেছে বলে?
না, সে তো মেয়ে অবশ্যই মেয়ে করেছে বলে।
তো এখন আহ, কি করবেন বলে মনে হচ্ছে?
কি করবো বলতে ওর
আগামী যে ও আহ, পদক্ষেপ নিতে চলেছে, যেসব কলেজে বলছে সেখানে তো খরচাও ব্যয়বহুল।
হুম, হ্যাঁ, আমি তো তেমন কিছু বুঝি না, আর ওরা বোঝে, ওরা ওর মতো করে চলবে, এটুকুই জানি। এবার আমার নাম পম্পা দত্ত।
আপনার নাম? উচ্চ মাধ্যমিকে আহ, দশম স্থান, কেমন লাগছে?
ভালো লাগছে, খুবই ভালো লাগছে। মানে এটা আমার একটা ভাবনা ছিল কিছু একটা হয়তো হবে, সেইটাই খুবই ভালো লাগছে।
তো কি আহ, কতক্ষণ পড়াশোনা করতে?
পড়াশোনা কোনোদিনই আমার ধরা বাঁধা নিয়ম ছিল না তেমনই, তবুও গড়ে প্রায় বলতে পারেন চার পাঁচ ঘন্টা। আর যেদিন ভালো লাগতো না সেদিন পড়তামই না, হয়তো কিছু ফার্দার করতাম।
তো কি ইচ্ছা আছে এবারে কলেজে কোন স্ট্রিমে যাওয়ার?
ইংলিশ নিয়ে এগোবার তো ইচ্ছা আছে, এবার দেখা যাক। আর ইংলিশ নিয়েই আপাতত এগোবো।
কোন কলেজ পছন্দের তালিকায়?
কোন কলেজ আমি পছন্দের তালিকায় প্রেসিডেন্সি কলেজ, তারপরে শ্রীরামপুর গার্লস কলেজ, এগুলো আর কি।
ফর্ম তোলা হয়েছে এখনো?
না না, এখনো সেভাবে হয়নি।
আর আহ, কি হবি?
হবি বলতে কবিতা, গান, এইসবই।
গান গেয়ে শোনাতে পারবে?
না না, একদমই পারবো না।
গান দেখতে ভালো লাগবে স্যারের।
কবিতা?
না না, এখন সেভাবে বলতে পারবো না। বলতে পারবো না বলতে এতদিন চর্চা ছিলাম না একবারই, প্রায় চার পাঁচ বছর।
তো একটু কবিতা শোনানো যেতেই পারে।
না না না, এক মানে আমি উল্টো পাল্টা বলবো, একদমই না।
আচ্ছা, তো আহ, সামনের বছর যারা উচ্চ মাধ্যমিক দেবে তাদের জন্য কি তোমার পরামর্শ?
বলবো মন দিয়ে পড়ো, নিজে বুঝে পড়ো আর কৌতূহলী হও। কৌতূহল তোমাকে শেখাবে।
স্যারের ফোন করে না।
আর কিরকম আহ, সাড়া পেলে স্কুলের তরফ থেকে?
স্কুল আমাকে ভীষণভাবে হেল্প করেছে, তাছাড়া গৃহশিক্ষক শিক্ষিকাদেরও অবদান রয়েছে।
কতজন শিক্ষক শিক্ষিকা ছিলেন?
চারজন।
চারজন, বিভিন্ন স্ট্রিমে।
হ্যাঁ, তারা ভীষণভাবে হেল্প করেছে। হয়তো মাইনে কখনো দিতে পারতাম না, হয়তো হেল্প করলো, কিছু মাইনে নিল না, এরকমই আর কি।
শুনলাম যে আহ, মাঝখানে বই কেনারও পয়সা ছিল না, তো তখন আহ, কিভাবে পড়াশোনা চল চালালে?
হ্যাঁ, বই কেনার পয়সা ছিল না, ম্যানেজ করে নিতাম। হয়তো কোনো ক্লাসমেটের থেকে কিছুটা মানে দেখে নিলাম আর কি বই, ওই নোটস লিখে লিখে নিলাম। আর আমি টেক্সট বই ভীষণ পড়তাম, সহায়িকা বই খুব একটা লাগতো না।
আশীর্বাদ করুন।